হ্যাঁ, স্কেল কলম কি করবা?
স্মারক দিব ডাঙ্গা বেয়ার।
ভবিষ্যতের জন্য কিছু শিখবে, কিছু লিখবে, কিছু করবে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
ফাঁক করে দে, ফাঁক করে দে, ফাঁক করে দে। ঠিক আছে? হ্যাঁ, তোমার সেটা যে বিস্কুটটা থাকবে সেটাই খাওয়া, ঠিক আছে?
রনি ভাই, কি খেলা হচ্ছে এখানে?
হ্যাঁ, একটু মজার খেলা হচ্ছে ভাই, বিস্কুট খেলা।
কি খেলা ভাই? বিস্কিট খেলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এদেরকে কি আপনারা সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে খেলা হচ্ছে?
হ্যাঁ, বুঝি
বা আর একবার বুঝিয়ে দেন তো দেখি কিভাবে খেলা হচ্ছে।
এই যে বাচ্চা আছে না, এখান থেকে দৌড়ায় ওই যে বিস্কিটটা আছে, ওই বিস্কুটটা লাফায় খাবে মুখ দিয়ে, শুধু মুখ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বিস্কুটগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে বিস্কুট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ইতিমধ্যে এই খেলা মনে হয় দেখেছেন, তারপরেও আমরা আজকে এখানে খেলা শুরু করছি। এটা হচ্ছে সম্পূর্ণ একটা বিস্কুট খেলা, বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের। বাচ্চা কয়টা বাচ্চা এখানে? আচ্ছা দেখি বাচ্চা কয়টা আছে। এই এখন না, কতজন বাচ্চা আছে?
7 2 4 6 7 জন আছে।
7 জন বাচ্চা। ঠিক আছে, রেডি করে দাও। এই যে বিস্কুট দেখতে পাচ্ছেন, 10টা বিস্কুট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মজার খেলা একটা। হ্যাঁ, একটু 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 দেখা যাচ্ছে যে হ্যাঁ না, এ এলাই না, মজার খেলা। এই ছোট বাচ্চা একটু নড়াও, কম কম করে নড়াও। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, এখনো পর্যন্ত কেউ পারে নাই, আমরা দেখতে পাচ্ছি।
সামনে যায় মুখ, সামনে যা তুই।
অস্থির মজার খেলা হচ্ছে।
খেলা, হ্যাঁ খেলা।
এই এটা ফার্স্ট, ফার্স্ট নাকি ফার্স্ট? এই হয়ে গেছে, হয়ে গেছে। এই ফার্স্ট হয়েছে একজন, আমরা দেখতে পাচ্ছি। এই যে সামনে দেখেন, এই যে এই হচ্ছে ফার্স্ট। একজন কান্না করে ফেলছে, আল্লাহ। সেকেন্ড পেয়ে গেছি আমরা, আমরা থার্ডকে পেয়েছি। আমরা এখন ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা বিজয়ী ঘোষণা করব। আমরা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে আমরা এখন নাম ঘোষণা করব।
দর্শক, আপনারা এতক্ষণ একটি মজাদার খেলা, হ্যাঁ, ঐতিহ্যবাহী খেলা, অনেক পুরনো খেলা, যা আমরাও ছোট ছোটবেলায় খেলছি, হ্যাঁ, এই খেলাটি এতক্ষণ উপভোগ করলেন। আসুন এখন এই খেলার আমরা এক একজনের অনুভূতি এবং পুরস্কার বিতরণী দেখি। আসুন। এই যে ছোট ছোট বাচ্চারা দেখতেছেন, হ্যাঁ, একদিন আপনারাও এরকম ছিলেন যারা স্কুলে পড়ছেন বা গ্রামগঞ্জে, হ্যাঁ, অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে আপনারা এই খেলাগুলো দেখছেন, ঠিক আছে, যা আমাদের ছোট কালের কথাগুলো মনে করে দেয়, ঠিক আছে।
এই
আমরা এখন এদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড না, শুধু আমরা সবাইকে গড় হারে একটি হলো কলম পুরস্কার দিব, যা পড়াশোনার কাজে ব্যবহৃত হবে, ভবিষ্যতের জন্য কিছু শিখবে, কিছু লিখবে, কিছু করবে। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো আমাদের এখন ফার্স্ট বয় হচ্ছে এই, তোমার নাম কি বাবু?
তোর নাম কি? খাদিমুল।
খাদিমুল।
খাদিমুল, খাদিমুল ফার্স্ট হয়েছে।
খাদিমুল, তুমি স্কুলে যাও? আচ্ছা, স্কুলে যাও। তুমি কি স্কুলে এই খেলা খেলছো কখনো? আজকে এখানে প্রথম খেললা। আচ্ছা, তুমি আর একটু বড় হলে ইনশাল্লাহ তোমাকে স্কুলে তোমাকে খেলা দিবে। তুমি ফার্স্ট হইছো, তোমার জন্য রয়েছে পুরস্কার।
তোমার খেলাটা কেমন মজা লাগে।
আসলে খেলাটা তোমার কেমন মজা লাগছে? ভালো। তুমি কি সবসময় এরকম খেলা খেলতে চাও?
আমি তো খাইতেছি খাবারে বাইরে।
তুমি সবসময় এরকম খেলা খেলতে চাও?
এই যে পুরস্কার দিচ্ছি,
যে তুমি কি চাও যে এইরকম প্রত্যেকদিন এইরকম খেলা খেলি আমরা?
এই জায়গাতে ছোট দাঁড়িয়ে থাকো,
হ্যাঁ,
কিরে তোর
পুরস্কার নিয়ে দাঁড়িয়ে থাকো।
আমাদের ফার্স্ট বয়ের জন্য রয়েছে একটি কলম, একটি স্কেল, একটি খাতা, যা পড়াশোনার কাজে অনেকটাই জরুরি।
দিয়া আমিও তো তাকে বেশি মনে হয় তুমি বেশি পাইছো, সবগুলো বিস্কুট দিয়ে ভর্তি।
তো খাদিমুল, তুমি তোমার পুরস্কারগুলো বুঝে নাও।
আমি বেশি আমি সবচেয়ে বেশি।
এখন রয়েছে আমাদের সেকেন্ড বয়। সেকেন্ড বয়ের জন্য আমাদের রয়েছে একটি স্কেল, একটি খাতা। তো তোমার নাম কি? মোস্তাকিম। স্কুলে পড়ো? মাদ্রাসায় পড়ো, ঠিক আছে। তুমি কি আগে এই খেলা খেলছো? আজকে প্রথম খেললা, তোমার কেমন মজা লাগছে? তুমি কি চাও যে প্রত্যেকদিন এইরকম খেলা হোক, যাতে তোমরা সবাই অংশগ্রহণ করতে পারো? এইরকম খেলা আসলে সবার পক্ষে সব সময় দেওয়া সম্ভব না। হ্যাঁ, কিছু উৎসাহ, কিছু আনন্দদায়ক কিছু বিষয় থাকে যা আপনাদের মাঝেই আবদ্ধ, যেগুলো আপনারা আমাদেরকে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা প্রত্যেক দিনে এরকম দুই চারটা আরো খেলা দেওয়া সম্ভব। হ্যাঁ, যা বাচ্চাদের ভবিষ্যতের জন্য কাজে লাগবে, পড়াশোনায় মনোযোগী করবে। হ্যাঁ, মোবাইল থেকে আসক্ত যে বাচ্চারা আছে তারা খেলার মধ্যে আসক্ত হবে। আমরা এখন আমাদের সেকেন্ড বয়কে তার পুরস্কার উঠাই দিচ্ছি। তুমি থার্ড, তোমার নাম কি বাবা? হাবিব। স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো? ও আচ্ছা, ঠিক আছে। তো তুমি খেলাটা খেলে কেমন লাগছে তোমাকে? ভালো লাগছে। তুমি যদি এখন পুরস্কারটা পাও, এই যে স্কেল একটা, কলম একটা, হ্যাঁ, ও তুমি যদি স্কেল একটা কলম একটা পাও, তাহলে এটা দিয়ে তুমি কি করবা?
এই না
হ্যাঁ, স্কেল কলম কি করবা?
শাহরুখ দিব, ডাঙ্গা বেয়ার।
স্যার মারবে না, স্যার মারবে না, স্যার তুমি দুষ্টুমি করলে মারবে, তাছাড়া মারবে না, ঠিক আছে? তুমি যখন মনোযোগ দিয়ে পড়াশোনা করবা তোমাকে স্যার মারবে না। এগুলো ব্যবহার করবা তুমি তোমার পড়াশোনার কাজে, ঠিক আছে? ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা দেখলেন এই ছোট ছোট বাচ্চারা যা বিনোদন চায়, হ্যাঁ, এবং আপনাদের আমাদেরকেও বিনোদন দেয়। এরকম বাচ্চাদের সাথে আমরা যেন প্রত্যেক দিন এরকম খেলার আয়োজন করতে পারি, সেজন্য অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন।
এ সবাই হুররে করে, hurray! RM Funny Field 2.0, RM Funny Field 2.0, রে।